আজকে আপনাদের জবই গ্রাম দেখাবো, পশ্চিম থেকে পূর্ব পুরোপুরি দেখার চেষ্টা করব। যাদের যাদের বাড়ি রয়েছে তারা দেখে নিন, বুঝে নিন। তো চলুন শুরু করি আজকের জবই গ্রাম নিয়ে ফুল ভিডিও। শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন। Let's go. জবই গ্রাম নওগাঁ জেলার অন্যতম এবং ঐতিহ্যবাহী বিল এই গ্রামের পাশ দিয়ে। তাই এই গ্রামটি শুধুমাত্র নাম জবই নয়, এর সাথে মিশে রয়েছে এলাকার মানুষের অনুভূতি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জবই বিল প্রায় 4টা ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত। তাই শুধুমাত্র জবই বিল নাম হলেই যে শুধুমাত্র জবই গ্রামের পাশ দিয়ে তা নয়, আর যার কারণে কিন্তু এই গ্রামের সাথে সুপরিচিত এলাকার মানুষ, উপজেলার মানুষ, এমনকি জেলা ছাড়িয়ে দেশের সাথে সুপরিচিত এই জবই বিল। আর আমি চলেছি সেই গ্রাম দিয়ে, যেটা হচ্ছে জবই গ্রাম। আমি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাব এবং পুরোটাই দেখার চেষ্টা করব। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে জবই গ্রামটা কীরকম। একটা কথা না বললেই নয়, বেশ কয়েকটা আমি আগের ভিডিও দিয়েছি এবং সেগুলোতে দেখিয়েছি যে আমাদের বরেন্দ্র অঞ্চলের বাড়িঘরগুলো কিন্তু মাটির দোতলা বাড়ি, এবং এই আমাদের নওগাঁর নিয়ামতপুর, পোরশা, সাপাহার এবং পত্নীতলা যে বাড়িঘরগুলো রয়েছে দেশের অন্য এলাকা থেকে একেবারে আলাদা। আর এইটা হচ্ছে বাম পাশে জবার সেই কামিল মাদ্রাসা, সুফিয়া কামিল মাদ্রাসা, এবং এই যে এক ছোট্ট একটা বাজার দেখছেন, এই মাদ্রাসা কেন্দ্রিক এই বাজারটা। আর আশেপাশে ডানে বামে যে বাড়িঘরগুলো দেখছেন এগুলো প্রায় মাটির বাড়ি এবং বেশিরভাগই হচ্ছে মাটির বাড়ি এবং দোতলা বাড়ি। আপনারা জানেন যে এলাকার সুপরিচিত একটি গ্রাম এবং ঐতিহ্যবাহী গ্রাম হচ্ছে এই জবই গ্রাম। আর এটা হচ্ছে এমন একটা রাস্তা, এর উপর দিয়ে কিন্তু আমাদের পাতাড়ি ইউনিয়নের পুরোটাই এবং আইহাই ইউনিয়নের পুরো লোকজন কিন্তু এর উপর দিয়ে চলাচল করে। তো এটা হচ্ছে সাপাহার থেকে প্রায় 8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই গ্রামটি। আর এই গ্রামের পশ্চিম পাশ দিয়েই জবই বিল রয়েছে এবং জবই বিল শুধুমাত্র নামে নয়, একটা ঐতিহ্যবাহী এবং একটা ঐতিহাসিক বিল যা সবার কাছে সুপরিচিত। তাই আমি যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করছি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে জবই গ্রামটা কীরকম, তবে আজকের ভিডিওটা একেবারে আলাদা, কারণ দেখছেন যে খুব ছোটোখাটো এই ভিডিওতে আপনাদের পুরোপুরি গ্রামের চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি। তাই যারা এর আগে মিস করেছেন তারা দেখে নিতে পারেন। আর জবই গ্রামে যদি কখনো না এসে থাকেন তাহলে দেখতে পারেন। আর আগে বলেছি যে আমাদের এলাকার বাড়িঘরগুলো দেশের অন্যান্য এলাকা থেকে বৈশিষ্ট্যের দিক দিয়ে সম্পূর্ণটাই ভিন্নতর, কারণ একে তো মাটির বাড়ি, সেই সাথে আমাদের প্রত্যেকটা বাড়ি কিন্তু প্রাচীর দিয়ে ঘেরা, যা বাংলাদেশের অন্যান্য এলাকার বাড়িঘর থেকে একেবারেই আলাদা। তাই আমাদের নওগাঁ জেলায় যদি কখন না এসে থাকেন, আমাদের বাড়িঘরগুলো যদি কখন না দেখে থাকেন, সবাইকে দাওয়াত রইল, একবার চলে আসবেন আমাদের নওগাঁ জেলার বাড়িঘরগুলো দেখে যাবেন, এলাকার সাথে পরিচিত হয়ে যাবেন। আর আগে কিন্তু এই নওগাঁ জেলাকে সেরকম না চিনলেও বর্তমানে এখন আমের জন্য বিখ্যাত হয়ে গেছে আমাদের সাপাহার। শুধুমাত্র আম নয়, আমাদের নওগাঁ সাংস্কৃতিক ঐতিহ্য ইতিহাস বিখ্যাত সেই অনেক কিছু রয়েছে কুসুম্বা মসজিদ বিখ্যাত এবং রয়েছে সেই সোমপুর বিহার পাহাড়পুর। প্রিয় দর্শক, এই পুরো বাংলার সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় কিন্তু শঙ্কর বিহার পাহাড়পুর, আপনারা জানেন। এবং আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী অনেক স্থান রয়েছে, আর রয়েছে এই জবই বিল। তাই এই জবই গ্রামটা কিন্তু এলাকার মানুষের একটা অনুভূতি এবং এই গ্রামের উপর দিয়ে বহু মানুষ চলাচল করতে হয়। আর এইটা ছিল মোটামুটি আজকের এই দৃশ্য। এবং প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আর আপনার পছন্দের কোনো জায়গা আছে কিনা সেটাও কমেন্ট বক্সে কমেন্টস করুন, আপনার পছন্দের জায়গাটি দেখতে চেষ্টা করব। আর আমার চ্যানেলের জন্য নতুন থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you so much.